আজ আমি কোথায় পা পিছলে পড়ে গেলাম। আজ আমি বেরিয়ে পড়েছি টিউশনের দিকে। প্রথমে আমাকে গ্রামে আমাদের সাইকেল চালিয়ে রামজিমানপুর যেতে হয়, আর এদিকে গ্রামের ভিউটা কিন্তু অসাধারণ লাগছিল বৃষ্টির দিনে। তারপর আমি সোজা চলে আসি বাস স্ট্যান্ডে। এখন বাসের ওয়েট করছিলাম। ফাইনালি এখন বাস পেয়ে গেছি। এখন বাস ধরে সোজা চলে আসি কামারপুকুর চটিতে। সোজা অটো ধরে এখন চলে এসেছি আমাদের বেঙ্গাই রোডে, মানে যেখানে আমি টিউশন পড়ি আর কি। এই রোড থেকে দু তিন মিনিট হাঁটার পর এই গলিটা পড়ে। এখন আমি যাচ্ছি টিউশনের দিকে। আর টিউশনে আস্তে আস্তে একটাই খেয়াল করলাম যে রাস্তাঘাটের কি অবস্থা। আর এইদিকে দেখো প্রচুর কাদা, আর এইখানেই আমি পা পিছলে পড়েই যাচ্ছিলাম। প্রথমে টিউশনে এসে প্রথমে একটু রেস্ট নিয়ে নিলাম, তারপর নোটসের খাতা খুললাম, তারপর এখানে দেখি যে স্যারের মেয়েটা ফোন দেখছিল। আর এখন হয়ে গেছে টিউশন ছুটি, আর এখন আমাকে একলাই বাড়ি যেতে হবে। এখন আমি বাড়ি যাই, আর তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে।